সুন্দরভাবে এবং আদর্শ আমল করবে এবং সুন্নত গুলি আমল করবে। আমাদের আমল আখলাকের একটা সাইড রয়ে গেছে পরীক্ষার মাঠে, সেই আমল আখলাকের ভিত্তিতে আমরা ছাত্রদেরকে দেখেছি আমল আখলাক করার কারণে ছাত্রদের নখ বড়, চুল বড়, নবীর সুন্নতের খেলাফ আমল করছে, কাজ করছে। সেই দৃষ্টিকোণ থেকেও আমরা এই ছাত্রদেরকে গড়ে তুলেছি। আল্লাহ তাআলার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস উম্মত, যাতে আমরা আমাদের ছাত্ররা গণ্য হতে পারি, আমাদের ইহকাল কল্যাণকর হয়, আখিরাত কল্যাণকর হয়, এবং সেই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
কথা নাই, কথা না। তোমরা আজকে যেও না, ছবি তুলবো সবার,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যেও না আগে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, শিক্ষার্থী পিছনে যারা দাঁড়িয়ে আছো সবাই বসো, আমরা একদম কথা বলবো না। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে নবীন শিক্ষার্থীর উদ্দেশ্যে নসিহা উপস্থাপন করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি আমাদের সম্মানিত উপাধ্যক্ষ মহোদয় হুজুরকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই ঐতিহ্যবাহী বারিধারা নাজমুল উলুম আলিম মাদ্রাসার 2025 সালে পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আমাদের যে প্রতিযোগিতা অনুষ্ঠান হয়েছে, বক্তৃতা অনুষ্ঠান হয়েছে, তার পুরস্কার বিতরণী এবং সেই সাথে অত্র মাদ্রাসা 2025 সালের আলেম প্রথম বর্ষের শিক্ষার্থীদের সবক অনুষ্ঠান হতে যাচ্ছে। এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি এবং উপস্থিত আমাদের এই অনুষ্ঠানে সুনামধন্য ঐতিহ্যবাহী মদিনাতুল উলুম মডেল ইনস্টিটিউট কামেল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ আমাদের এখানে অতিথি হিসেবে এসেছেন। উপস্থিত আছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ মহোদয়, সম্মানিত শিক্ষক শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রী, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আমাদের সময় কম, আমাদের বেশি কথা বলার সুযোগ নাই। খুশির অনুষ্ঠান, তো নবীজির আগমনে আমরা সবাই খুশি, সারা পৃথিবীর মানুষ খুশি, সারা পৃথিবীর মানুষ খুশি, সমস্ত মাখলুক খুশি। কেননা আল্লাহ পাক নবীজি সমস্ত মাখলুকের জন্য রহমত হিসেবে পাঠাইছেন। তো আমরা যার ছিল রহমত পেয়েছি, তার আগমনে আমরা সবাই খুশি ইনশাআল্লাহ। সেই খুশির মাসে, এই খুশির দিনে আমরা আজকে আমাদের এই প্রতিষ্ঠানে আলেম ছাত্রদের সবক অনুষ্ঠান করতে যাচ্ছি। এটা আমাদের একই সাথে অত্যন্ত সৌভাগ্যের বিষয় হয়েছে। তো আমরা নবীজির আগমনে খুশি। এখন এই নবীজিকে আমাদের ভালোবাসতে হবে, কেননা হাদিস শরীফ এসেছে যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কারণ তোমাদের মধ্যে কেউই পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে তার পিতামাতা, তার সন্তানাদি, এমনকি অন্যান্য সমস্ত মানুষ থেকে আমাকে বেশি মহব্বত না করবে। তাহলে আমাদের ইমান পরিপূর্ণ করার জন্য, আমাদের নিজেদেরকে জান্নাতের উপযোগী করার জন্য নবীজির মহব্বত আমাদের ভিতরে আসতে হবে। আর নবীজির মহব্বত আসার পদ্ধতিটা কি? ইতিপূর্বে আমাদের সম্মানিত শিক্ষক গোলাম সাহেব বলে গেছেন যে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। নবীজিকে মহব্বত করার পদ্ধতি হলো নবীজির আদর্শ বা সুন্নতকে ভালোবাসা। তা আমরা মূল কথাটা বুঝলাম তো? তাহলে নবীজির সুন্নত পালন করার মাধ্যমে নবীজির ভালোবাসা আমাদের অন্তরে পয়দা করতে হবে, তাহলে আমরা নিজেদেরকে পরকালে জান্নাতের উপযোগী করতে পারবো। দুনিয়াতে যুগে যুগে অনেক নবী আসছে, বিভিন্ন নবীদের বিভিন্ন উপাধি আছে। একদা সাহাবায়ে কেরাম নিজেরা দলবদ্ধভাবে আলোচনা করছিলেন। আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সফিউল্লাহ বলেছেন, তাকে বিশেষ বন্ধুত্ব দান করেছেন। মুসা নবীকে কালিমুল্লাহ বলেছেন, আল্লাহর সাথে কথা বলেছেন, কত মর্যাদা না দিয়েছেন মুসা নবীকে আল্লাহ পাক। ঈসা নবী সম্পর্কে আল্লাহ পাক বলেছেন যে কালেমাতুল্লাহ ওয়া রূহুম মিনহু, তিনি আল্লাহর পক্ষ থেকে বিশেষ খাস রূহ, এটা তার বিশেষ একটা মর্যাদা। তো সাহাবীরা এরকম বিশেষ নবীদের বিভিন্ন মর্যাদার কথা, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক খলিলুল্লাহ, বন্ধু উপাধি দিয়েছে, এগুলি তারা বলা বলি করছিলেন। তা তাদের মনে প্রশ্ন ছিল যে আমার তাহলে শেষ নবীর উম্মত হইলাম, তাহলে এই নবীকে আল্লাহ পাক কি বলেছেন, কি সম্মান দিয়েছেন? তখন নবীজি বাইরে এসে তাদের কথা বলতে শোনার পর বললেন, তোমরা এখন যা বলছো ইতিপূর্বে সবই সত্য। ঈসা আলাইহিস সালাম আল্লাহ পক্ষ থেকে রূহ, মুসা কালিমুল্লাহ, আদম সফিউল্লাহ, এসবই সত্য, কিন্তু তোমরা জেনে রাখো আল্লাহ পাক আমাকে উপাধি দিয়েছেন সবচেয়ে বেশি হাবিবুল্লাহ, আনা হাবিবুল্লাহ, আমি হলাম আল্লাহর একমাত্র প্রিয় বন্ধু। আর আমার মর্যাদা সম্পর্কে শোনো, হাসরের মাঠে লেওয়াল হামদ, অর্থাৎ আল্লাহ পাকের প্রশাসনের ঝান্ডা আমার হাতে থাকবে। আর আদম আলাইহিস সালাম সহ সমস্ত নবী যারা আছেন তারা তাদের স্থান হলো আমার ঝান্ডার নিচে। তাইলে এখন বুঝেন আমাদের নবীর অবস্থা। নবীজিকে আল্লাহ কি পরিমাণ মর্যাদা দিয়েছেন। তো নবীজি এই শুনে তো বলার পর বললেন, এতে আমি গর্ব করি না, আল্লাহ পাক আমাদেরকে এই সম্মান দিয়েছেন, আমি গর্ব করি না। হাসরের মাঠে আমাকে সর্বপ্রথম সুপারিশ করার উপর পারমিশন দেওয়া হবে এবং আমার সুপারিশ গ্রহণ করা হবে, আমি সর্বপ্রথম জান্নাতের দরজা খুলবো। তো এগুলি হলো কি আমাদের নবী সবার সাথে শ্রেষ্ঠ, এগুলি হলো যেগুলো প্রমাণ। তো সুতরাং সেই নবীর উম্মত আমরা হতে পেরেছি, এজন্য আমরা সকলেই ধন্য এবং আমরা নবীজির গুণগান সবসময় করবো। নবীজির আলোচনা আমাদের করতেই হবে এই মাস, এবং সবসময় নবীজির আলোচনা আমরা বেশি বেশি করবো। তাহলে নবীজির আদর্শ, নবীজির তার মানে তা সেগুলো শিক্ষা দিয়েছেন, এগুলি আমাদের ভিতরে আসবে, এগুলি আমরা অনুসরণ করার মাধ্যমে আমরা আখিরাতে জান্নাত লাভ করবো। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আর আমাদের ছাত্ররা আজকে আলেমের সবক দিলেন, তাদের উদ্দেশ্য হলো, আমাদের ম্যাডামও বলেছেন যে নিয়মিত ক্লাসে আসতে হবে। আলেমের পড়া অন্যান্য পিছনে যা পড়া হয়েছে তার থেকে আলেমের পড়া মজাদার মানে বেশি, ওইগুলো কঠিন বেশি, এর পিছনে সময় বেশি দিতে হবে, শ্রম দিতে হবে। আমাদের এখানে শিক্ষকের কোনো ঘাটতি নেই, শিক্ষক পরিপূর্ণ আছে, প্রভাষক। আমাদের আলেমে পড়ানোর জন্য ইংরেজি প্রভাষক, অন্যান্য প্রভাষক আলাদা আছে, আইসিটি প্রভাষক যিনি পড়ান তিনি নিজে একজন বই লেখক, তার লেখিত বই আমরা পড়াই। সেদিক দিয়ে আমাদের শিক্ষক স্টাফ খুবই ভালো। এই জন্য ছাত্র যারা আসছে তোমরা নিয়মিত ক্লাস করলে অবশ্যই তোমাদের ভালো ফলাফল হবে। আর আরও তো 2 দিন ভর্তির সুযোগ দিয়েছে সামনে, এই জন্য যারা ভর্তি এখনো হয় নাই বা যারা বাকি আছে, তোমাদের নলেজে বাইরে যদি কোথাও থাকে এরকম যারা এখনো ভর্তি হয় নাই, তাহলে তারা আমাদের এখানে আসলে এই তোমরা যে সমস্ত সুযোগ সুবিধা বাইরে যে বোর্ডিংয়ে থাকলে আমরা ফ্রি সুযোগ দিচ্ছি, বই পুস্তক দিতেছি, বেতন নেই না, এগুলি সুযোগ দিয়ে আমরা কি করি যে ছাত্ররা ভালো লেখাপড়া করে তারা একটা ভালো রেজাল্ট করুক, তারাও সমাজে প্রতিষ্ঠানে শোনাবো, এই জন্য আমরা এগুলি করতেছি। এই সুযোগ সুবিধার কথাগুলো আমি সব ছাত্রদেরকে বলবো যে বাইরে যাদের সুযোগ আছে বলার, তাদেরকে এই সুযোগের কথা বলে ছাত্র আনলে আমাদের এখানে ভর্তির সুযোগ আছে, তারা আমাদের এখানে ভর্তি হতে পারবে। তো যাক, আমরা সকলে চেষ্টা করি এই প্রতিষ্ঠানকে, আমাদের সমস্ত শিক্ষক যারা আছেন সবাই একান্তভাবে চেষ্টা করে আমরা এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। আমি আর বক্তব্য বাড়াই না, এখানেই শেষ করতেছি। সামনে আমাদের এখানে অধ্যক্ষ মহোদয় বা মেহমান আছেন, তারা কথা বলবেন। আর আমি এখানেই শেষ করি। আল্লাহ পাক সবাইকে কবুল করে নেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমাদের নসিহত পেশ করেছেন আমাদের সম্মানিত উপাধ্যক্ষ মহোদয়। প্রিয় উপস্থিতি, একটি প্রতিষ্ঠানকে সাজাতে হলে দরকার একজন সুদক্ষ পরিচালক। বারিধারা নাজমুল উলুম আলিম মাদ্রাসা একজন সুদক্ষ মালিক পেয়েছে, আলহামদুলিল্লাহ।
আমি এখানে দাঁড়ায় আছি, তারপরেও কথা বলতেছো।
আমাদের এই বাগানের প্রধান, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় অধ্যক্ষ মহোদয় হযরত মাওলানা মাহবুবুর রহমান হুজুরকে এই পর্যায়ে নসিহা উপস্থাপন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমি দীর্ঘ সময় নিব না। শুরুতে বলেছিলাম যে আমাদের 1 ঘন্টা সময় সর্বোচ্চ আমাদের অনুষ্ঠান হবে। সবাই চুপচাপ থাকবা, কেউ কথা বলবা না। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে ঐতিহ্যবাহী বারিধারা নাজমুল উলুম আলিম মাদ্রাসার উদ্যোগে আয়োজিত কেরাত, হামনাত এবং উপস্থিত বক্তৃতা প্রতিযোগিতার আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং 2025-26 শিক্ষাবর্ষের আলিম প্রথম বর্ষের আজকে সবক প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের পরম শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ শামসুজ্জামান সাহেব উপস্থিত। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ঢাকার ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান, সকল বিষয়ের প্রভাষক আছে আমরা। তো কাজে তোমরা প্রতিদিন ক্লাসে আসবা, ক্লাস করবা। ক্লাস করলেই বিশেষ করে তোমাদের আলেমে একটা ভালো রেজাল্ট করার সুযোগ আছে। দাখিলে যেমন গণিত থাকে, আলেমে কিন্তু গণিত নেই। আরবিতে 600 মার্ক আরবি।